করতে এসেছি টিনাকে নিয়ে। ভিডিওটা এক ঘন্টা আগেই পৌঁছে যেত, কিন্তু মানে তোমাদের কাছে পৌঁছে যেত, কিন্তু হয়েছে কি এক গাদা আলুর চপ ভেজে হঠাৎ করে কোমরটা এমন হয়ে গেল না, থাকতে পারছিলাম না। আর থান্ডারিং শুদ্ধ বৃষ্টি হচ্ছে, থান্ডারিং শুদ্ধ বৃষ্টি, মানে বজ্র বিদ্যুৎ সহকারে বৃষ্টি। গিয়ে ঢুকেছিলাম লেপের মতো, আবার কাঁপতে কাঁপতে উঠে এসেছি। হায় হায়, দোগলাদের রকম সকম দেখে না, মানে বজ্রবিদ্যুৎকে হার মানায় দোগলাদের রকম সকম দেখে মানে শীতের রাতেও গা গরম হয়ে যায়। হায় হায় হায়, টিনার দর্শকেরা এবার দাঁড়াচ্ছে টিনার হয়ে, বুঝলে? এতদিন দুধের মালাইটা শুধু এই খেয়ে যেত, ওই লোক ঠকানো লোকটা কি নাম, বাচ্চার বাবাই খেয়ে যেত। এখন রাজশ্রী দাঁড়াচ্ছে, তার দুই রাজশ্রী দাঁড়িয়েছে, তারপর অনেকে দাঁড়াচ্ছে, তারপর টিনা নড়ে চড়ে বসেছে। মানে ব্যাপারটা হচ্ছে নিজের জিনিসটা নিজে না হাল ধরলে অন্য লোকে যতই হাল ধরুক হয় না তো। টিনা নড়ে চড়ে বসেছে, ওকে আর নোংরা করলে হবে না, সুতরাং দোগলারা হে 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 করে এখন এসছে। যারা পাল্টি খেয়েছিল সব পাল্টি খেয়েছে, আবার টিনার দলে আসছে, টিনা টিনাকে পজিটিভ করতে আসছে। বলেছিলাম না আমাদের জিত হবে, নিজেদের থুতু চেটে দোগলারা সব ফিরে আসবে, এবং তারা সব থেকে বেশি দেখবে না তোমরা কি টিনাকে ভালোবাসো। এখন এমন নাঙ্গা নাচ দেখবে, রকম দেখবে, দোগলা আর কাকে বলে, এমন রং ঢং দেখবে, ঢলানি দেখবে, এমন না তোমরা একানব্বই হাজার মানে ফেল করে যাবে। এতদিন যারা টিনাকে মানে মনে হতো যেন পয়সা খেয়ে নোংরা করছে, তারা টিনার কি পরিমাণ ওয়েলউইশার হয়ে দাঁড়াবে। যাই হোক, টিনা এখন আস্তে আস্তে নড়ে চড়ে বসেছে, নজর না লাগে। বারবার বলছি ওর মেন্টাল ট্রমাটা কেটেছে, কারণ ও যে জিনিসগুলো এখন করছে সেগুলো তো অনেকদিন আগেও করতে পারতো, তাই না? বসিরহাটে ও একাই ছিল, কিন্তু একা চার মিনিটের ব্লগ দিতে ও দিতে পারতো না। সেই সু যখন ওকে ধার দিতে চেয়েছিল, টিনার গলার স্বর বেঁচে দিয়েছিল না সু ওয়াইটিতে এসে, তোমরা শুনেছো না যে টিনা বলছিল আমি যেভাবে ভিডিও দিচ্ছি আমি তাতে কতটুকু কি করতে পারবো, রেভিনিউ পাবো জানি না, আমি ধারটা নেবো না, মনে আছে তোমাদের? টিনা বেশ কিছুদিন আগে একটা পেজের কথা বলেছিল, ওর একটা এমনি পেজ আছে Tina blog plus as a digital creator বলে আজকাল একটা পেজ হচ্ছে। আমার আগেও একটা ছিল রেসিপি চ্যানেলের জন্য, আবার এখন নতুন একটা খুলেছি। দেখবে এখন টিনার ভিডিওতে প্রায়ই ও নিজের পেজটাকে চিপকে দেয়, বুঝতে পারছো? মানে ও ফেসবুকেও ফলোয়ার বানাতে বাড়াতে চাইছে, বুঝতে পারছো? এবং ফেসবুক থেকেও রোজগারের চেষ্টায় রয়েছে, কারণ সেটা দেবলীনাও তো বললো যে এগুলি আমার রোজগারের সোর্স, শো ছাড়া তোমার এই ইউটিউব, ফেসবুক। তো টিনা এখন ভাবছে যে ফেসবুকে যদি আমি ছোট ছোট করে রেসিপি রিল দিই বেশ হয়, তো ভালোই তো। এই ভাবনাটা হচ্ছে কেন, সেইটাই কন্ট্রোভার্সির মেন কথা। ভাবনাটা হচ্ছে দুটো নোংরা ওর জীবন থেকে একেবারে চলে গেছে, বুঝতে পারছো? দুই বেচারাম, বড় বেচারাম মানে প্রথম বেচারাম এখনো আশা আশায় বসে আছে যে সুযোগ পেলেই টিনার গায়ে একটু ঘাত লাগাতে আসবে। তোমরা বুঝিয়ে দেওয়ার পরও বুঝেছো কিনা কে জানে, কালকের লাইফেও কিন্তু বউ বেচু একটু ঘাত দিয়ে বসেছিল যে কেউ একটা টিনাকে নিয়ে ভিডিও করলেই আলটিমেটলি টিনার জন্য ক্ষতি হচ্ছে, বাচ্চার দুরবস্থা, এইটা প্রমাণ করতে চলে আসবে। বলেওছে যে বাচ্চাটাকে দেখে একটু মায়া লাগে, সবাই বলে ওর উপর চাপ দেওয়া যাবে না, ওকে একটু দেখে মায়া মায়া লাগে। বাচ্চার বাবা যদি বাচ্চাকে দেখে মায়া না করে অন্যরা মায়া করে আর কি করবে, মানে কি বাচ্চার মা পালিয়েছে, এই ধরনের কথাবার্তা। কিন্তু এখন যেন দর্শকরা কোথা থেকে বুঝতে পারছে যে বাচ্চার বাবা হচ্ছে সুপার সেলফিশ একটা ব্যাপার, সুপার সেলফিশ একটা পাবলিক, যে শুধুমাত্র নিজের পেছনে খরচা করে। আচ্ছা, বাচ্চার বাবার যে ব্লগগুলো, আজকের ব্লগটা বিশেষ করে তোমার টিনার বিয়ের আগে যে চ্যানেলটা মিত্র চ্যানেলে, সেখানে ওটাকে ব্লগ বলে। এই যে বাচ্চার বাবা বলে না দরজা বন্ধ করে কাজ করছি, এই করছি ওই করছি, আজকে স্বচ্ছন্দে অসভ্যের মতো বলছে বাচ্চাটা বড় হচ্ছে খরচা বাড়ছে। তো পয়দা করেছিলিস কেন? বাচ্চা বড় হবে না? খরচা কিসের বাড়ে? বাচ্চার পেছনে যখন খরচা অনুযায়ী বা বয়স অনুযায়ী খরচা করে তখন বাড়ে। ও তো গ্রামের ওই ফিরিকা স্কুলে পড়ছে, কিসের খরচা বাড়ছে? বাচ্চাটাকে মাকে দিলি না কেন? মা তো হাঁ করে বসে আছে, মায়ের তো মুড সুইং হচ্ছে। মানে এত অসভ্যের মতো বলছে যে বাচ্চা বড় হচ্ছে খরচা বাড়ছে, মানে কি তোমারটা ভাত বেশি খাচ্ছে? কারণ আর তো কোথাও খরচা ওর বাড়ছে না, আর কিছুতে খরচা বাড়ছে না। ট্রেনে এখনো হাফ টিকিটই বোধহয় লাগছে কি লাগছেই না। আর দু নম্বর কথা হচ্ছে কোনো ভালো স্কুল কিছু পাচ্ছি না, ওই স্কুলেরই মাস্টার আসছে, গ্রামেরই মাস্টার, মানে ওই পাঁচ টাকার পাবলিক এরকম কাউকে ধরে এনেছে। ঠিক ওর মায়ের চিকিৎসা যেরকম করেছিল, ওর মায়ের চিকিৎসা কিরকম করিয়েছিল যে পাড়ার কেউ, চিকিৎসা মানে কি ওই ওই সুগার টেস্ট, যে পাড়ার অনেকে আছে যারা বললে ওই ওষুধের দোকানের লোক টেস্টটা করে দেয়, কোনো ভালো জায়গায় নিয়ে যায়নি, অথচ ব্যাঙ্গালোরে যাবে বলে আমাদের ধোকা দেখি ধোকা দিয়েছিল, কন্ট্রোভার্সি দিচ্ছে যে লোক এক্ষুনি ভাববে সৌমালির কাছে যাচ্ছে, এই ধরনের একটা কথা টিনাকে নিয়ে উঠছে যে টিনা নাকি ব্যাঙ্গালোরে যাচ্ছে। ব্যাপারটা হচ্ছে যে ব্যাঙ্গালোরে টিনা যাবে কেন? ব্যাঙ্গালোরে গেলে তার একটা প্রস্তুতি থাকে না। একবার দিল্লিতে জিনিসপত্র পাঠাতে গিয়ে যা ধোঁকা খেয়েছে, আবার স্টেট টু স্টেট ব্যাঙ্গালোরে ওর কোনো আত্মীয় স্বজন আছে, আর সৌমালি কেন ইনভলভ হতে যাবে? সৌমালি কেন ইনভলভ হতে যাবে? সৌমালি সেই ধরনের, সৌমালি তার ভাইয়ের মতো কন্ট্রোভার্সিয়াল ব্লগারই তো নয়, ও একটা প্রতিষ্ঠিত ব্লগার যার ব্লগ ভীষণ ভালো লাগে, ব্লগ ভীষণই ভালো লাগে দেখতে, বুঝতে পারছো? সেই ব্লগ, সেখানে কন্ট্রোভার্সির কোনো প্রয়োজনই নেই, বুঝতে পারছো? আর বেচারামের ব্লগগুলো বলে না দরজা বন্ধ করে কাজ করছি, কিসের কাজ করে, ওখানে এডিটিং লাগে, তোমরা দেখো তো ব্লগগুলো, যা হচ্ছে বাড়িতে সেইটা চালিয়ে ছেড়ে দেয়, কাটকুট কিছু করে না। বাচ্চার মুখে খারাপ কথা যেটা সেটা পর্যন্ত কেটে বাদ দেয় না, ওর মায়ের জামা কাপড় শাড়ি বুকের আঁচল সরে গেলে সেটা অব্দি বাদ দেয় না। এই হচ্ছে ওর এডিটিং। আর বাচ্চার মুখের কথা ইচ্ছে করে রেখে দেয়, বুঝতে পারছো? যে ওইটুকু এডিটিং করে তো বাদ দিয়ে দিতেই পারতো, মানে লোকে বাচ্চাটাকে খারাপ বলবে সেভাবেও যদি কন্ট্রোভার্সি আসে তো ঠিক আছে, বুঝতে পারছো? এর আগে ওর মায়ের জামা কাপড় নিয়েও একটা গন্ডগোল হয়ে গেছিল, বয়স্ক মানুষ হতেই পারে, কিন্তু সেটাও কেটে বাদ দেয়নি। তারপর আমরা সবাই মিলে যখন বললাম তখন সেটাকে কেটে বাদ দিয়েছে। তো চলো, টিনার ঘুম আসছে না রাত্রিরে, মনটা কেন খারাপ বুঝতে পারা যাচ্ছে না। আমি তো বুঝতে পারি মনটা কেন খারাপ, আমি তো মা। বাচ্চাটাকে নিয়ে বাচ্চার বাবা ওইরকম লাইভ করছে, বাচ্চাটা ওইরকম স্কুলে পড়ছে, বাচ্চাটাকে কাছে পাচ্ছে না। নিচে যখন ওই যে বাচ্চাগুলোকে খেলতে দেখে তখন তার মনে পড়ে নাকি নিজের ছেলেটার কথা, কিন্তু কাছে পাবার উপায় নেই। ওই জন্যই ওর মনটা খারাপ করে, ওই জন্যই ওর মনটা খারাপ করে, বুঝতে পারছো? এইবার কিন্তু ওই যে পুরুষ ঘটিত যে চাহিদাটা সেইটার বাইরে থেকেও বেরিয়ে গেছে। বেচারাম ওয়ান, ও স্বামী, তথাকথিত স্বামী, যেভাবে ওকে কিলোদরে বেচেছে, তারপর ও ভেবেছিল যেটাকে ভালোবাসা সেটা নরকের আশা, সেটা ও বুঝতে পেরেছে। শুধু শরীর, শরীর এবং পয়সা। বেচারাম ওয়ানের থেকেও মানে নোংরা হচ্ছে এই বেচারাম টুটা। এরপরে কি হয়েছে জানো, ওর জীবনে লাইফ পার্টনারের জায়গা নেই, ওর সে চাহিদাটাই মরে গেছে। কারণ ওর কাছে লাইফ পার্টনার মানে একটা কন্ট্রোলিং ফ্যাক্টর, কন্ট্রোল করবে, যেটা বাপের বাড়িতেও হয়েছে। যার জন্য কি হয়েছে, এখন ওই পুরোপুরি ও মানে একটা শহুরে মেয়ে হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে চাইছে। কারণ টিনার মায়ের ক্ষেত্রটাও দেখ কি অদ্ভুত লাগে মেয়েটার জন্য। ও বাপের বাড়িতে কিন্তু খুব একটা ওয়ান্টেড নয়, খুব একটা ওয়ান্টেড নয়। বৌদির কাছে আশা করা যায় না যে ননদের দৌলতে সে ভালো থাকলেও, ওর বৌদি যে বাড়ির মেয়ে তাতে ননদের দৌলতেই ও ভালো থাকতো, তবু সে ননদকে গুরুত্ব দেবে এটা আশা করাই যায় না। এবং টিনার মা কাকা তো কেয়া কহে না, কি বলবো। তবে একটা কথা যে টিনার মায়ের জন্য ঠাম্মির সঙ্গে দূরত্ব বেড়েছে, এটা এখনো আমি ঠিক মানতে রাজি নই। কারণ টিনার ঠাম্মি কিরকম জানো তো, বয়স্ক একটা মানুষ, ঘুরে ঘুরে বেড়ায়, এক জায়গায় টিকে থাকতে পারে না, বুঝতে পারছো? টিনার ঠাম্মিকে নিয়ে লং টার্মে প্ল্যান করাটা ঠিক চলে না। যাই হোক, অতীত অতীত, আজকের ব্লগ নিয়ে কথা বলি। টিনার হঠাৎ করে এত পিঠে বানানোর শখ কেন হচ্ছে? শখ এই জন্যই হচ্ছে যে ওই দাদা বৌদির বাড়িতে ও রান্নার খুব প্রশংসা হচ্ছে। ওই যে দেখো আমলার আচারটার খুব প্রশংসা হয়েছে। দাদা বৌদির বাড়িতে পিঠে বানিয়ে খায় খাওয়াবে, টিনার মা বলে গেছে ওরা পিঠে খেতে ভালোবাসে, কিন্তু ওদের বানানোর সময় নেই, দুজনেই চাকরি করে, ছোট মেয়ে রয়েছে বাড়িতে, বুঝতে পারছো? সেইখানে বানাতে গিয়ে টিনার রান্নাটা খারাপ হয়ে গেছিলো। এবার সেখানে ও রান্না করলে কেউ যদি অ্যাপ্রিসিয়েট করে বেশ ভালো লাগে না, সেই জন্য ও বাড়িতে একটা প্র্যাকটিস করে নিল। প্লাস রথ দেখা কলা বাছা বাড়িতে প্র্যাকটিস করলো, এটাতে ওর ব্লগ হলো, প্লাস ওই রেসিপি থেকে শর্টস হলো, যেটা ফেসবুকে আপলোড করতে পারবে এবং ফেসবুক থেকে ওর পয়সা আসবে। এই জিনিসটা আজকের নতুন নয়, ও যেদিন পেজ খুলে আমাদের বলেছিল এক মাস বোধহয় হতে চলো, সেদিনই কিন্তু আমি বুঝেছিলাম ও ফেসবুক পেজে ছোট ছোট করে আপলোড করবে। ঠিক যেরকম প্রমোশনের ব্যাপারটা করেছে, ব্যাপারটা হচ্ছে ও এগুলো ওর মাথায় আগেও আসতো, কিন্তু ওর ইচ্ছে ছিল না, কারণ ও যেদিক থেকেই পয়সা খরচ করে বেনা জল ঢুকে যেত। কখনো বাপের বাড়িতে খরচা করো, কখনো কারোর মদের পয়সা দাও, বেচারামের মানে বেচারাম টু মানে ওই বৌদিবাজ, বৌদিবাজের বাপের পেছনে পাঁচ হাজার, বৌদিবাজের পেছনে বাকি পয়সা এক পয়সা এক্সট্রা হলে তার হিসেব দাও, বুঝতে পারছো? এবং আয় কম হলেই বৌদিবাজ কন্ট্রোভার্সি দিতে বলতো যে রেস্টুরেন্টে খাচ্ছিস আমাকে দেখাবি না, শুধু নিজেকে দেখা, লোকে ছিছি করবে, কন্ট্রোভার্সি হবে। কিন্তু এই কন্ট্রোভার্সিটা যে টিনাকে নিয়ে ছিছি করে হচ্ছে সেটা কেউ ভাবছে না। এখন কি হচ্ছে, এখন বেচারামের সুপার স্বার্থপরতাটা সবাই বুঝতে পারছে, সবাই বুঝতে পারছে। এই দেখো আবার নাচতে নাচতে বাচ্চাটাকে নিয়ে চললো তোমার মামার বাড়ি, বুঝতে পারছো? আর আমার মনে হচ্ছে বেচারাম মানে কিলো দরে ব্ল্যাকমেলড হচ্ছে, ওটা নিয়ে অন্য ভিডিওতে আসছে। আমার যেন মনে হচ্ছে কেউ বেচারামকে কিলো দরে ব্ল্যাকমেল করছে, সেদিনের চোখের জলটা ওই জন্যই ছিল। আচ্ছা, টিনার রাত্রিরে ঘুম আসে না, ওই যে টিনা খুব চা কফি খায়, এটা না কারণ হতে পারে, চা কফি খুব আমিও খাই, তবে এমনি তথাকথিতভাবে বলে চা কফি খেলে ঘুমটা কম আসে, কিন্তু যাদের হ্যাবিট আছে, যারা হ্যাবিচুয়েটেড, বুঝতে পারছো, অনেকে ব্ল্যাক কফি মানে প্রতি ঘন্টায় ঘন্টায় খায়, ওটা হ্যাবিটের উপর ডিপেন্ড করে। প্লাস টিনা একটা প্রচন্ড ঠান্ডা জায়গায় রয়েছে, ঠিক আছে, আর মানে কিলো কিলো দুধ আনাচ্ছে, ওর দুধ রাখারও তো উপায় নেই, ঠান্ডা বলে এখন টিকে যাচ্ছে, কিছুদিন পরে দুধ তো ফেটে যাবে। এইবার দেখো চা কফিতে ওই এক হাজার মানে এক লিটার করে দুধ আনছে চা কফির জন্য, এই দুধটা কন্ট্রোভার্সি দিতে আনছে যে সবাই আমরা এক্ষুনি হামলে পড়বো। আমি তো কোনোদিন ওই ধরনের ভিডিও করি না, তবু আমি কথাই বলছি, ইউটিউবের কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা হামলে পড়বে কে দুধটা খেলো। আমার মনে হয় না এই জন্য কেউ গ্যাটের করেই খরচা করবে, গ্যাটের করেই খরচা করে কেউ তোমার ইয়ে দেয় না, কি বলে, কন্ট্রোভার্সি দেয় না। দুধটা আনছে কারণ ওই দুধ কফির ওপর, দুধ কফি চা কফির ওপরই ও এখন টিকে আছে, প্রচন্ড ঠান্ডা। তারপরে এই যে বজ্রবিদ্যুৎ সহকারে আজ বৃষ্টি হলো না, যেটুকু একটু গরম পড়েছিল, মানে যেটুকু একটু টেম্পারেচারটা ঠিকঠাক হয়েছিল, কম হয়েছিল, আবার পুনর্মুষিক ভাব, আবার ঠান্ডা বেড়ে গেল, ফিরে এলো। আচ্ছা, এইবার মোদ্দা কথাটা, টিনা বলছে যে কেউ রান্না করলে যদি কেউ অ্যাপ্রিসিয়েট করে খুব ভালো লাগে, এটা ইটারনাল কথা। আর এই কথাটা এর আগে টিনা ওর শ্বশুরবাড়ি থাকাকালীনও বলেছিল। একদিন একটা ব্লগ দিয়েছিল যেখানে বেচারামকে বলছে যে তুমি তোমার মাকে যেভাবে প্রশংসা করো আমাকে করো না। বেচারাম মানে কোনোদিনই সংসার করতে চায়নি, সংসার তো একতরফা টেকে না, মানে সব দিক থেকে খেতে দেবে না, পড়তে দেবে না, মুখে মুখ দিয়ে জুতোর বাড়ি মারবে, রাতের বিছানায় স্বামী নেই। তারপর একদিন টিনা বলছে যে তোমার মাকে তুমি যেভাবে বলো, একটু কিছু করলেই মাকে যেভাবে প্রশংসা করো, আমায় কোনোদিন করো না। আমার এখনো মনে আছে সেই ভিডিওটা, যদি নিউজ ফিডে পাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো, বুঝতে পারছো তো? ও খেটে খুটে করতো, কিন্তু ওকে বাহ খুব সুন্দর করেছো এইটুকু কথা পর্যন্ত বলার ওই বাড়িতে ছিল না কেউ। আর শাশুড়ি সবসময় সংসার ভাঙার জন্যই রেডি ছিল, কর্মফল পাচ্ছে এবং পাবে, কর্মফল পাচ্ছে, কর্মফলটা বেশি কিন্তু টিনা শ্বশুরবাড়ির দিকেই হচ্ছে। যে অত্যাচার ওরা করেছে, যে অত্যাচার করেছে, শুধু ওকে টিনাকে একা তো নয়, টিনা ননদকেও করেছে। প্রথম সন্তানকে যে মা ছেড়ে দেয়, দায়িত্ব নিয়ে দ্বিতীয় সংসারে সংসারটা ভেঙে দেয়, সেই মাকে আর তোমার ইয়ে কর্মফল পাচ্ছে না। এখানেও দেখো বেচারামের ভিডিওতে ওর মা সবসময় নেমন্তন্ন খাবার জন্য তৈরি, তাড়াতাড়ি রান্না করে দৌড়চ্ছে নেমন্তন্ন খেতে। তার মানে কিরকম একটা উড়ু উড়ু নেচারের মহিলা, ঠিক সংসারিক সাংসারিক মহিলারা তো এরকম হয় না যে চব্বিশ ঘন্টা ঘুরে ঘুরে বেড়াবো। হ্যাঁ, তার অবস্থা নেই, বাড়ির বাইরে সে খুব একটা যেতে পারছে না। টিনাকে তাড়ানোর এটাও একটা কারণ, কারণ টিনা আজকে ওই বাড়িতে থাকলে এই যে ঘোরাঘুরিগুলো, এতে বুড়ো বুড়ি কতটুকু চান্স পেত। টিনা তার স্বামী এবং ছেলে তিনজনে মিলেই ঘুরতো, কারণ টিনা ভাইরাল ফেস, টিনা থাকলে ভিউটা বেশি হবে। বেচারামের মা থাকলে যতটা ভিউ হবে, টিনা থাকলে ভিউটা আরো বেশি হতো। বেচারামের কাছে পয়সা ম্যাটার করে আর কিছু ম্যাটার করে না, মা বাপ ছেলে কিচ্ছু নয়, শুধু নিজের জন্য নিজের পেছনেই ও খরচা করে, প্রচন্ড আত্মসুখী মানুষ। আচ্ছা, টিনার মনটা খারাপ, ও কারণ বুঝতে পারছে না, কারণ আমি বুঝতে পারছি। টিনার খালি বাচ্চাটার জন্য কষ্ট হয় যে বাচ্চাটা বড় হচ্ছে, তাকে একটা ভালো স্কুলে দিতে পারতো, বুঝতে পারছো? একটা একটা কমিউনিটি পোস্ট দেয়নি বলে মায়ের মাতৃত্ব মিথ্যে হয়ে যায় তা তো নয়। আবার যখন কমিউনিটি পোস্ট দেয় তখন এরা বলে কেন কমিউনিটি পোস্ট দিলি, কন্ট্রোভার্সি নিতে দিচ্ছে। মানে টিনাকে সাক্ষের করা জীবন উপহার দিয়ে অনেকেই করে খাচ্ছে। তবে টিনার এখন কানে দিয়েছি কুলো পিঠে দিয়েছি তুলো করে, এই কানে দিয়েছি তুলো পিঠে দিয়েছি কুলো করে আছে, বেশ ভালো আছে। কারণ এরা বলবেই, একটা ভয়ঙ্কর টাইটেল না দিলে তো ভিউ হবে না। টিনা সৌমালির কাছে যাচ্ছে ব্যাঙ্গালোরে, টিনার পিঠে খেয়ে অ্যাপ্রিসিয়েট কে করলো? টিনার বয়ফ্রেন্ড করলো। অ্যাপ্রিসিয়েট কে করলো? আমরা করলাম, আমরা। টিনার রান্নাটা ভালো হচ্ছে এটা কে বলেছে? আমরা বলেছি। টিনার থাম্বনেল কি বলছে? যে তোমাদের জন্য আজকে আমরা এইখানে, আমি এইখানে, তোমরা এইভাবে অ্যাপ্রিসিয়েট করছো। কারণ কি? আমি এই কথাটা গত বছর থেকে বলছি, যখন টিনা ওই বৌদিবাজের পাল্লায় পড়েছে বোঝা তো যায়নি আদৌ বৌদিবাজ ওই ফ্ল্যাটে আছে সেটা আমরা কি করে জানবো, কারণ প্রথম দিকে ছিল না। বৌদিবাজ ঢুকতে পেরেছে ওই গয়নার বিজনেসের সময়, তার আগে টিনা ঢুকতে দেয়নি। এবার তখন তো জানা ছিল না, তখন খালি এই প্যাকিং প্যাকিং করে ও টিনার ব্লগ বেরিয়ে যেত। কারণ টিনা জানে মদ খেয়ে ওই বৌদিবাজ কি কাণ্ড করতো দেখেছো তো। একটা একটা তোমার যেখানে একটা পাঠাবার কথা একটার সঙ্গে চারটে ফ্রি করে ও পাঠিয়ে দিত। তবু টিনার জীবনে পাগলিও বসে থাকবে, মদ খেয়ে একটা ডেলিভারি দেওয়ার জায়গায় তিনটে ডেলিভারি দিয়ে দিত।
মনে আছে তো? সেই জন্য টিনা প্যাকিংটা ওর হাতে দেয়নি, বাবল বাবল র্যাপ দিয়ে প্যাকিং করাটা মনে আছে? খুব সুন্দর প্যাকিং করতো, যেখানে টিনা নিজে করতে পেরেছে অ্যাপ্রিসিয়েটেড সবসময় হয়েছে। সঙ্গে সঙ্গে সমস্ত যারা কাস্টমার, ইউটিউব রিলেটেড কাস্টমার যারা রয়েছে, অনেক ইয়ে রয়েছে, অনেক ক্রিয়েটার রয়েছে যারা টিনার থেকে নিয়েছে, প্রত্যেকে প্রশংসা করেছে। পরিপূর্ণা এসে ভিডিও করে বলেছে খুব সুন্দর প্যাকিং বা জিনিসগুলোর কথা খুব ভালো বলেছে। সু যে জিনিসগুলো বেশি দামে বিক্রি করছে তার থেকে টিনার জিনিস অনেক ভালো ছিল, অনেক ভালো এবং অ্যাপ্রোপ্রিয়েট দাম ছিল। আচ্ছা, আজকেও দেখো টিনা যেটা বানালো সেটা হচ্ছে ছোলে। আমাদের এদিকে ছোলেটা খুব চলে। ছোলেটা কেন বানালো দুটো কারণ আছে। এক হচ্ছে ওর বৌদি যে নন বেঙ্গলি, ওরা এই ছোলে রাজমা এই আইটেমগুলো পছন্দ করবে। বাঙালি আইটেম কে খায়? টিনার দাদা। পিঠে পুলি খেয়ে পছন্দ করবে, কারণ ও তো সেই হাসনাবাদেরই, মানে টিনার মাসির ছেলে তো, হাসনাবাদ মানে ওয়েস্ট বেঙ্গলে, সেই স্বাদে তো বড় হয়েছে, স্বাদে গন্ধে। আর টিনার বৌদি খুব কোঅপারেটিভ, ওরও ওই পিঠে পুলি ভালো লাগছে, কিন্তু এরা আদতে তোমার নন বেঙ্গলি, সুতরাং ছোলে যে জিনিসটা, ছোলেটাও শিখে নিল বাড়িতে করে, বুঝতে পারছো? ছোলে চাউল খেতেও খুব ভালো লাগে, তাই না? আর এটা ছোলে মানে কাবুলি ছোলার যে আইটেমটা হয় নন বেঙ্গলি এরিয়ায়, এটাকে ছোলে বলে। আর টিনা যেটা বলছে ছোলা আর ইয়েতে গুলিয়ে ফেলি, সেটা হচ্ছে কালা চানা, মাতা রানীর ভোগে লাগে না লুচি, তোমার কদ্দু কি সবজি মানে ওই খাট্টা মিঠা কুমড়োর তরকারি আর কালা চানা, ওটাও থাকতে থাকতে আরো শিখে যাবে। ওই ছোট্ট ছোলা যেগুলো আমরা বলি কল কলবার করা স্প্রাউটেড ছোলা, ওইগুলোকে এখানে চানা বলে, আর এইগুলোকে ছোলেই বলে, বুঝতে পারছো? কাবুলি ছোলাকে বলে না, দোকানেও আমরা ছোলে বলেই কিনি। তো ছোলে রেসিপিটাও দেখে নিল, ঠিক আছে। দ্বিতীয় কথা হচ্ছে যে এই যে রেসিপিগুলো, এইগুলো করলে কি হয়, ওর ব্লগকে ব্লগও হলো, অ্যাপ্রিসিয়েশনটা কে করছে, কোনো বয়ফ্রেন্ড করছে কি না, অ্যাপ্রিসিয়েশন আমরা করছি, দর্শকেরা। টিনার কমেন্ট বক্সে দেখো টিনার রেসিপি ভরে ভরে প্রশংসা হচ্ছে। কি করে হচ্ছে, এক তো বাচ্চাদের দিচ্ছে, প্লাস নিজে ও নিজে ও ইয়ে দিচ্ছে, মানে কি বলে ফিডব্যাক দিচ্ছে যে নরম তুলতুলে হয়েছিল। আগের দিন টিনার বৌদি বোধহয় সেদ্ধ চালের বানিয়েছিল, টিনার বৌদি না টিনার বৌদির বাপের বাড়ি থেকে কেউ বানিয়েছিল, ইটের মতো শক্ত হয়েছিল, কিন্তু ও নিজে যেটা বানিয়েছে খুব টেস্টি হয়েছে। প্লাস কি জানো তো, আমরা কি করে দেখছি, এখনই তোমরা বলবে তোমরা কি চোখ দিয়ে খেয়ে দেখছো, একটা কথা আছে না, পাইলে দর্শনধারী ফির গুণ বিচারি। টিনা যে জিনিসগুলো করছে সেগুলো দেখতে ভীষণ ভালো লাগছে, মানে দেখে তো বোঝা যায় খুব সুন্দরভাবে পিঠেগুলো বানাচ্ছে। দু নম্বর কথা, আমাদের সমাজে শুভমনস্ক মানুষ কিন্তু অনেক আছে, দোগলাদের ভিড়ে মনে হয় যেন মনুষ্যত্বটা হারিয়ে গেছে, তা নয়। বেশ কিছু মানুষ যে একটা মেয়ে ভুল করেছে সেই ভুলটা শুধরে নিয়ে উঠে দাঁড়াতে চাইছে, কোনো রকম কন্ট্রোভার্সিয়াল অ্যাঙ্গেলই দিচ্ছে না। ক্লিক বেট আগে মাঝে মাঝে খেলতো, এখন বন্ধ করে দিয়েছে। হ্যাঁ, প্রয়োজন হলে ক্লিক বেট আবার খেলবে, কেন খেলবে না? সৎ পথে চলতে গেলে যেটা যে ট্রিক্স করলে বেশি পয়সা যা পাওয়া যাবে নিশ্চয়ই সেটা করবে, তাই না? এই যে ধরো ময়দা মাখছি, ময়দাতে আমরা ময়ন দিই না, সেই রকম আর কি। রোজগার করতে গেলে তোমার একটু যদি সৎ পথে চলতে গেলে দেখাতে হয় দেখাবে, এমন তো নয় যে নিজের ছেলের মুখ দিয়ে বাজে কথা বলিয়ে সেই কন্ট্রোভার্সি দিচ্ছে যে টাকা কি তোমার বাবা দেবে, এইটা বাচ্চা ছেলের মুখ দিয়ে বলাচ্ছে। বাচ্চা ছেলে নিজে থেকে বললে ওটা ওর বাবার উচিত ছিল এডিট করে দেওয়া, কি ভাটের এডিটিং করে, তার মানে ওইগুলো দিয়ে কন্ট্রোভার্সি চাইছে, ভিউ চাইছে। টিনা তো তা করছে না। এবার দর্শকেরা এই জিনিসটাকে অ্যাপ্রিসিয়েট করছে। বিদিশা চ্যাটার্জি, তারপর আরো এক আধজন দর্শক আছে যারা এক চারটে পাঁচটা করে কমেন্ট লিখছে। আর যারা নোংরা, ব্যাপারটা কি হচ্ছে জানো, নাইনটি নাইন পার্সেন্ট অন্ধকার, এক পার্সেন্ট আলোতে মুছে যায়। নব্বইটা দোগলা দশটা ভালো লোকের আড়ালে কোথায় হারিয়ে যায়।
দোগলাদের দোগলামো হারিয়ে যায় একটা কমেন্টে পরপরিয়ে ভয় পেয়ে যায়, একটা কমেন্টের আলোতে পরপরিয়ে পর মানে ভয় পেয়ে যায়, পেট খারাপ হয়ে যায়, বুঝতে পারছো? তো যাই হোক, তো টিনার এই যে উঠে দাঁড়ানো, নজর না লাগে উঠে দাঁড়ানোর প্রচেষ্টা, কোনো রকম কন্ট্রোভার্সি না দেয়া, কোনো রকম কন্ট্রোভার্সিয়াল অ্যাঙ্গেল না দেয়া, বুঝতে পারছো, খেটে কাজটা করছে টিনা, সব দিক থেকে খাটছে। আজকে কোথাও ট্রাভেল ব্লগ দিলে তোমার ইয়েতে কি বলে গুগলে খোঁজ করছে, সেটা নিয়ে ভয়েস ওভার করছে, যে জিনিসটাও বলেছিলাম আমার ভয়েস ওভার ভালো লাগে না, সেই জিনিসটাও করছে, বুঝতে পারছো? প্রমোশন ভিডিও করছে। আজকে বৌদির ভিডিও দেখলে ফ্ল্যাক্সিড জেল দিয়ে মাথা ধুয়ে চুলটা কি চকচক করছে, ওই ফ্ল্যাক্সিড জেলেই রেসিপি কিন্তু টিনা দিয়েছে, মানে চুলের হেয়ার কেয়ারের রেসিপিও দিয়েছে, প্লাস ফ্ল্যাক্সিড জেলের যে প্রমোশনটা করেছে সেটাও করেছে। তার মানে দুজনের জিনিস থেকে একই ফেলে, বেচারা আমি কি কপাল, দুয়ে দুয়ে চারটা তোমরা করো। তো যাই হোক, ফ্ল্যাক্সিডটা খুবই হিট হয়েছে বেচারামের জীবনে। তো যাই হোক, টিনা দেখালো সেদিন, তোমাদের মনে নেই? তাহলে এই শীতে সেই মেয়েটা প্রমোশনের জন্য চুল ধুচ্ছে, কত কাণ্ড করছে, দর্শকরা সাজেশন দিচ্ছে মাগো ড্রায়ার কেন, রোদে দাঁড়িয়ে চুল না শুকিয়ে ড্রায়ার কেন, বুঝতে পারছো? আর দুধ কপি এখানে উড়েই যাবে, মানে দুধ দুধ এখন যা শীত পড়েছে উড়ে যাবে। ও টিনা শুধু দুধও খায়, গরম গরম করে কাপ ভর্তি দুধ খায়। টিনা এটা বাপের বাড়ি ব্লগে দেখে বলেছিল যে আমি সর খেতে খুব ভালোবাসি, অনেকদিন আগে যখন ওই বাপের বাড়িতে ছিল তখনও। এবার ব্যাপারটা হচ্ছে কি জানো, এখন টিনার দর্শকেরা কান ধরে দোগলাদের বলছে যে কবে ওই তোমার ফোকলার সঙ্গে কি করেছে সেইটা টেনে টিনাকে নোংরা করলে না মুখে এবার জুতোর বাড়ি মারবো, কথার জুতোর বাড়ি। এক একটা কমেন্টে দোগলারা একদম দেখছো না, মানে উল্টে উল্টে নাচি পাল্টে নাচি, কিভাবে নাচি বুঝতে পারছে না। তো যার জন্য টিনার এই নতুন যে প্রচেষ্টা দর্শকরা ভীষণভাবে অ্যাপ্রিসিয়েট করছে। একটি মেয়ে অন্ধকারে হারিয়ে যাবে কে দেখতে চায়? মেয়েটি তো ভালো, মেয়েটি ভালো, মেয়েটি সবার জন্য করে, বাবার জন্য, মায়ের জন্য, সন্তানের জন্য করেছে। পাঁচ লাখ টাকা ও সন্তানের জন্য ফিক্স করে দিতে চেয়েছিল, সেটা ওর বাবা মেরে দিয়ে বাইক কিনে বসে আছে, আর এদিকে ওদিকে পিকনিক করে বেড়াচ্ছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। ছেলেটার প্রতি নেগলিজেন্স দর্শকরা এখন দেখতে পাচ্ছে, বাচ্চার বাবার দর্শকরাও সব বুঝছে, কেউ কেউ ব্যাক আউট করছে, এক হাজার কমে গেছে ওই জন্য, আর কেউ কেউ সব জেনেও ছাড়তে বসে গেছে। টিনা পার্টনার চেঞ্জ করছে আর বাচ্চার বাবা দায়িত্ব নিচ্ছে। বাচ্চার বাবা কার দায়িত্ব নিচ্ছে? মায়ের সুগারের দায়িত্ব নিচ্ছে নাকি তোমার ওর নিজের বাবার দায়িত্ব নিচ্ছে, নাকি এই ছেলে বাচ্চা ছেলেটার দায়িত্ব নিচ্ছে? ফিটে ফুলি তোমার বাচ্চার বাবাকে আমি মানে বেচারামের বাবাকে বসে খেতে দেখলাম না কোনোদিন, বুঝতে পারছো? এই যে বেচারাম মামার বাড়ি আবার যাচ্ছে, বেচারামের বাবা কিন্তু বাড়িতেই পড়ে রয়েছে, কারণ শ্বশুর বাড়ি হয়তো তাকে নিয়ে যাবে না। এখানে বেচারাম খোঁটা দিচ্ছে যে মা ভাইয়ের বাড়ি যাচ্ছে তাই, কারণ বেচারাম একটা পুতুল কিনেছে। দেখলে তোমাদের আমার কথাগুলো তোমাদের প্রমাণ দিয়ে দেখিয়ে দিচ্ছি। বা এতবার খালি হাতে গেছে তো এরপর বোধহয় তারা পেছনে জায়গা মতো লাথি মারবে, এই ভয়ে একটা পুতুল কিনেছে, সেটা কিন্তু দেখালো। তার মানে কোথাও গেলে ও যদি কিছু নিয়ে যেত সেটা নিখাত দেখায়। আগের বার নিয়ে যেতে ভুলে গেছিলাম, আমার পুতুলটা ওই রকম ভাবে খোলস ছাড়া ওটা নিয়ে গিয়ে দেখালো, ওইভাবে প্যাকিং করলে পুতুলটা ভেঙে যাবে না, ওটা জাস্ট শো করার জন্য দেখালো যে এই পুতুলটা আমরা নিয়ে যাচ্ছি। তার মানে বাচ্চার বাবা যদি একখানা জিনিস নিয়ে যায় তোমার দেখায়, তার মানে এর আগে যা বলেছে পুরো মিথ্যে কথা বলেছে। আমার মনে হচ্ছে বাচ্চার বাবাকে মানে বাচ্চার মায়ের বাপের বাড়ি যেখানে সেখানে আর মানছে না কেউ, তারা বিরক্ত হচ্ছে। অঙ্কিতার হাবভাব দেখেও তোমরা বুঝতে পারবে যে অঙ্কিতা বাচ্চার বাবাকে কোটা পছন্দ করে না। অঙ্কিতার ব্লগ করার স্টাইল দেখবে, সেই টিনার মা যেরকম ভিডিও করতো তোমার দিল্লিতে এসে ঠিক সেই রকম, শুধু আপনি কামসে কাম রাখে। আচ্ছা, বাচ্চার বাবাকে নিয়ে ভিডিও আরও ভিডিও আসছে, আপাতত এইটুকুই। তো যাই হোক, তিনার পিঠেগুলোকে অ্যাপ্রিসিয়েট করলে বুঝতে পারছো তো। See in the next video. ভিডিওটা এক্ষুনি ছাড়বো।